আদালতের রায়ে ইশরাককেই আবার মেয়র হিসেবে ঘোষণা করা হলো। যদিও রিট পিটিশন করা হয়েছিল, কিন্তু সেই রিট পিটিশনের রায় আজকে বৃহস্পতিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে প্রদান করা হয়েছে। বিচারপতি আখতারুজ্জামান এবং বিচারপতি দেবাশিস রায়ের এই প্রদান করা রায়ে পুনরায় ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে এবং পরবর্তীতে এই রায়ের বিরুদ্ধে আবার রিট পিটিশন করতে চাইলে সেটা খারিজ করে দেওয়া হয়। আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী ছাব্বিশ তারিখের ভিতরে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ দিতে হবে। যদি ইশরাক হোসেনকে এই নির্দিষ্ট সময়ের ভিতরে মেয়র হিসেবে শপথ পড়ানো না হয়, তাহলে এটাকে সুস্পষ্ট আদালত অবমাননা হিসেবে গণ্য করা হবে। NCP পক্ষ থেকে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম, তারা ঐকান্তিক প্রচেষ্টা করেছিল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ ঠেকানোর জন্য, আর যেটাকে ঘিরে এই মুহূর্তে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে অবস্থায়। অর্থাৎ মনে করা হচ্ছে যে যে কোনো মুহূর্তে এই দুজন উপদেষ্টাকে কেন্দ্র করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সফলতা লাভ করেছে, আন্তর্জাতিকভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ক্লিন ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছে, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে সক্ষম হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সক্ষম হয়েছে, সমস্ত সফলতা মিলান হয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘণ্টা বেজে যাবে। শেষ পর্যন্ত দেখা যাক যে কি হয়। অর্থাৎ বর্তমান বর্তমান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ মেয়র হিসেবে যেহেতু ইশরাক হোসেনকে ঘোষণা করা হয়েছে এবং ইশরাক হোসেন ঘোষণা দিয়েছে যে সত্যের বিজয় হয়েছে, জনগণের বিজয় হয়েছে এবং এই রায়ের মাধ্যমে গণতন্ত্রের বিজয় হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দলীয়, অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষ, এটা তারা প্রমাণ করতে পারেনি। এখন এটা তাদের প্রমাণ করার পালা। তারা যদি অনতিবিলম্বে দুজন উপদেষ্টাকে বহিষ্কার করে, সেক্ষেত্রে কেবল অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষ এবং নির্দলীয় সেটা তারা প্রমাণ করতে সক্ষম হবে। ইশরাক হোসেন ও BNP র নেতাকর্মীরা দুজন উপদেষ্টার পদত্যাগ দাবি করে এই মুহূর্তে তারা রাজপথে অবস্থান করছে। শেষ পর্যন্ত যদি দুজন উপদেষ্টার পদত্যাগ হয় বা দুজন উপদেষ্টা যদি BNP র এই আন্দোলনের সামনে মাথা নত করে যদি পদত্যাগ করতে বাধ্য হয়, তাহলে এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় একটা ব্যর্থতা হিসেবে বিবেচিত হবে এবং তখন অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হবে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। কেননা তা না হলে নতুন করে আবার BNP রাজপথে নামবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে তারা অবস্থান নেবে। BNP নেতা ইশরাক হোসেন মেয়র ঘোষণাকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়েছে, এই বিষয়টিকে সমাধান করে কিভাবে উনি রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসেন, এটাই এখন দেখার বিষয়।